পর্ব -২, অবৈধ দখলের চেষ্টা প্রতিরোধের আবেদন। প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। ভূমি অপরাধ প্রতিরোধ প্রতিকার আইন 2023 এর 5 ধারায় 1 উপধারায় উল্লিখিত বেদখলের চেষ্টা করলে উক্ত ব্যক্তির বিরুদ্ধে কীভাবে প্রতিকার নিতে হবে তা অত্র ভিডিওর মাধ্যমে প্রকাশ করিলাম। বিষয়: ভূমি অপরাধ প্রতিরোধ প্রতিকার আইন 2023-এর 5 ধারায় 1 উপধারায় আবেদন। 1 নম্বর, যে এলাকার ভূমি বেদখলের চেষ্টা করিতেছে সে এলাকায় নির্বাহী ম্যাজিস্ট্রেট বরাবরে আবেদন করিতে হইবে। 2 নম্বর, আবেদনপত্রে আবেদনকারীর নাম, ঠিকানা, এনআইডি কার্ড মোতাবেক এবং মোবাইল নম্বর উল্লেখ করিতে হইবে। 3 নম্বর, যে ব্যক্তি অত্র আইনে 5 ধারায় 1 উপধারা মোতাবেক বেদখলের চেষ্টা করিতেছে তার নাম, ঠিকানা ও মোবাইল নম্বর উল্লেখ করিতে হইবে। 4 নম্বর, আবেদনকারী কী সূত্রে মালিক ও দখলকার তা উল্লেখ করিতে হইবে। 5 নম্বর, বেদখলের চেষ্টার তারিখ উল্লেখ করিতে হইবে। আর উল্লেখ করিতে হইবে নালিশি ভূমি হইতে উচ্ছেদ, বেদখল, প্রবেশের বাধা প্রদান কীভাবে করিয়াছে এবং কত তারিখে করিয়াছে তা উল্লেখ করিতে হইবে। 6 নম্বর, বেআইনি কার্যকলাপ প্রতিরোধ সহ আইনানুগ ব্যবস্থা গ্রহণ করার জন্য প্রার্থনা করিতে হইবে। আবেদনপত্রের দাবি সমর্থনে যে সকল তথ্য উল্লেখ করিতে হইবে: ভূমির তফসিল, সর্বশেষ জরিপ খতিয়ান নম্বর এবং সংশ্লিষ্ট মালিকের নাম ও অংশের অনুযায়ী প্রাপ্য ভূমির পরিমাণ, নামজারি খতিয়ান নম্বর, নামজারি কেস নম্বর, জোত নম্বর, ভূমির উন্নয়ন কর পরিশোধের বর্ণনা। মালিকানা সংক্রান্ত তথ্য যেমন রেকর্ডে মালিকের নিকট হইতে বা ওয়ারিশ সূত্রে বা বন্টন সূত্রে বা অন্য কোনো দলিল মূলে প্রাপ্ত কিনা তা সঠিক বর্ণনা করিতে হইবে। 5 নম্বর, আদালতের মাধ্যমে মালিকানা লাভ করিতে থাকলে উহার সঠিক বর্ণনা দিতে হবে। দখলের বিবরণ, কীভাবে দখল করত, কী কী ছিল, স্থাপনা ছিল কিনা তা পূর্ণ বিবরণ উল্লেখ করতে হইবে। প্রতিপক্ষ ক তারিখে কীভাবে কখন বেদখলের চেষ্টা করিয়াছিল তা সঠিক বর্ণনা দিতে হবে। নালিশি ভূমি যৌথভাবে বা এজমালিতে ভোগ দখল কিনা করে কিনা তা সঠিক বর্ণনা দিতে হবে। নালিশি ভূমি নিয়ে দেওয়ানি আদালতে মামলা আছে কিনা, থাকলে উহার অবস্থা কী বা বর্তমান অবস্থা কী তাহা বর্ণনা করিতে হইবে। হলফনামা বা সত্যপাঠযুক্ত দরখাস্ত দাখিল করিতে হইবে। আবেদনকারী স্বয়ং বা প্রতিনিধির মাধ্যমে বা আইনজীবীর মাধ্যমে আবেদন দাখিল করিতে পারেন। আবেদনপত্রে আবেদনকারীর পাতায় পাতায় স্বাক্ষর, তারিখ এবং দিতে হবে। আবেদনপত্রের সাথে ফিরিস্তি সকল কাগজপত্র অত্র সংযুক্ত করিতে হইবে। 1 নম্বর, আবেদনকারী NID card, CS, SA, RS পর্চা, কীভাবে মালিক, ওয়ারিশ সূত্রে না ক্রয় সূত্রে না বন্টননামা দলিল মূলে উহার সনদ বা দলিল বা বায়া দলিল সংযুক্ত করতে হবে। নামজারি খতিয়ান, ডিসিআর, খাজনা দাখিলা দাখিল করতে হবে। উপযুক্ত আদালতের আদেশ যদি থাকে তো সেটা বর্ণনা করতে হইবে। নোটিশ জারি ফর্ম, প্রতিপক্ষের সঠিক নাম, ঠিকানা, মোবাইল নম্বর দিতে হবে। নালিশি ভূমির চতুর্দিকে পর্যায়ক্রমে উত্তর, দক্ষিণে, পূর্ব, পশ্চিমে দুইজন করিয়া মোট আটজন মালিক বা দখলকারীর নাম, ঠিকানা উল্লেখ করিতে হইবে। দাবির সমর্থনে তথ্য, স্থিরচিত্র ও ভিডিও থাকলে তা সংযুক্ত করতে হইবে। দখলকৃত আবেদনের প্রয়োজনীয় ছায়াকপি প্রদান করতে হইবে। আরও বিস্তারিত তথ্য জানার জন্য যোগাযোগ করতে পারেন, লাইক করতে পারেন, কমেন্ট করতে পারেন, শেয়ার করতে পারেন। যোগাযোগ মোহাম্মদ আব্দুল হালিম অ্যাডভোকেট, 01711337467। সবাইকে ধন্যবাদ।